এক্সকিউজ মি আপু, আপনি কি লিওনের ক্রু হিসেবে কাজ করছেন?
সরি, আমাকে আসলে কাজে ফিরতে হবে।
আপনি ওর ঘুম থেকে ওঠার আওয়াজটা রেকর্ড করতে পারবেন?
হ্যাঁ,
বলতে চাচ্ছিলাম ওর ভয়েসটা দিয়ে অ্যালার্ম বানাবো।
সরি, আমি এটা করতে পারবো না।
আমাকে হেল্প করতেই হবে। বাই আপু।
আজকালের বাচ্চারা এক একটা বদের হাড্ডি হয়েছে।
এত পুরনো ফোন নিয়ে ঘুরছো?
এটা আপনার ফ্যান দিয়েছে, আপনার কণ্ঠ অ্যালার্ম হিসেবে সেভ করতে চাই।
সহজ ব্যাপার, দাও করে দিচ্ছি।
নাও করতে পারেন।
অডিওটা রেকর্ড করে আসছি।
এই
ওকে আনতে যাব।
তাকে আনতে যাবার কি প্রয়োজন? তার কি পা নেই? পা আছে, পা আছে।
হ্যালো,
গৌরব, তুমি কি করছো?
তোমাকে নিতে আসছি।
আমি আজ সারাদিন শুটিং এ ব্যস্ত থাকব।
তোমার কাজ শেষ হলে জানিও, চলে আসবো।
ঠিক আছে। I am sorry,
দেখে শুনে চলতে পারো না? এত কেয়ারলেস কিভাবে হয়?
গাউন পরতে পারিনি। গৌরব, গৌরব প্লিজ চোখ খোলো, শ্বাস নিচ্ছে না, এখন কি করব? ও হ্যাঁ, সিপিআর দিতে হবে। গৌরব ওঠো, ওঠো।
সিপিআর মানে কৃত্রিম শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া, জানো না?
না,
আমি কি
আমিও আসলে তাই জানতে চেয়েছিলাম।
জানতে পারবে?